হ্যালো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে যে কিভাবে ভিডিও আপলোড করতে গেলে কপিরাইট আসবে না। আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, বলেছি যে কপিরাইট আসার কারণ কি। আজকে তোমাদেরকে আমি ম্যানুয়ালি করে দেখিয়ে দেবো যে কিভাবে ভিডিও আপলোড করতে গেলে ভিডিওতে কপিরাইট আসবে না। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো চলো দেখা যাক আমার ভিডিওতে যেন কপিরাইট এসেছে, সেগুলো আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমার ভিডিওতে কপিরাইট এসেছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখা দেওয়ার কারণ হচ্ছে যে তাহলে তোমরা বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না যে কপিরাইট এসেছে কি। প্রথমে তুমি এই যে আছে এখানে কন্টেন্ট, এখানে কন্টেন্টে চলে যাবে। কন্টেন্টে চলে যাওয়ার পর সব তোমার ভিডিও এখানে শো করবে। তো কোন কোন ভিডিওতে আমার কপিরাইট এসেছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ভিডিও এখানে দেখো, এখানে কিছু ওরে যেন বানটা ডান্স, এই যে দেখো লেখা আছে কপিরাইট, এটা আমার কপিরাইট চলে এসেছে। তো কপিরাইট চলে আসার কারণ হচ্ছে আমি তোমাদের দেখাবার জন্যই আমি এটা ইচ্ছা করে আমি এটা কপিরাইট নিয়ে এসেছি এই ভিডিওটিতে। নাহলে তোমার বিশ্বাস করবে না যে কীভাবে কপিরাইট আসবে। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা আছে কই ইশারা, এই গানটিতেও আমার কপিরাইট চলে এসেছে। তো কপিরাইট আসার অনেক কারণ হচ্ছে বন্ধুরা, যদি তোমরা কোনো ভিডিও আপলোড করো এবং সেই ভিডিওতে তোমরা যদি গান অ্যাড করে দাও, যেন কোনো গান বাংলা হোক হিন্দি হোক যে গান হোক তোমরা অ্যাড করে দাও, তাহলে তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো তোমরা কোনো গান অ্যাড করবে না এবং কোনো অ্যাপের ব্যাকগ্রাউন্ড যেন মিউজিক থাকে সেই অ্যাপের ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করবে না। ওই কোনো থার্ড পার্টি অ্যাপের তুমি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করো তাহলে তোমাদের ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো চলো পরে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে ভিডিও আপলোড করতে গেলে কপিরাইট আসবে না। তো আমি প্রথমে চলে যাবো ইউটিউব স্টুডিওতে। ইউটিউব চলে গেলাম আমি। এবার আমি যে ভিডিওটি আপলোড করবো সেটি হচ্ছে যে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো আমি এখানকে সার্চ করে নেব কিওয়ার্ডগুলো, কিছু কিওয়ার্ড সার্চ করব। সার্চ করার পর আমি কিছু কিওয়ার্ড নেব। দেখো ভিডিও আপলোড করার দেখো এখানে আমি লিখে নিয়েছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো কত কিওয়ার্ড চলে এসেছে দেখে নাও। প্রথমে এসেছে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, তারপর ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2023, তারপরে শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, তারপরে এসেছে ফেসবুক পেজ এ ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, তারপরে এসেছে ফেসবুক ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। তো আমি কোন নিয়ে নেব, প্রথমের জনটি আছে যে প্রথমেরটে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম এইটি নেব। আর ভিডিও আপলোড করার সঠিক নিয়ম এখানে 2023 না 2024 করব। আর বাকি সব শর্ট ভিডিও বটে এবং ফেসবুকের মধ্যে পড়ে। তো এই দুটো ভিডিও আমি নিয়ে নেব। তো এই দুটো ভিডিও আমি লিখে নিচ্ছি যে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ভিডিও আপলোড করার সঠিক নিয়ম আর ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024, ঠিক আছে। তো আমি এটা এবার এখান থেকে আমি বেরিয়ে যাব। এগুলো আমি কিওয়ার্ড ইউজ করব। এবার এখান থেকে আমি ভিডিওটা আপলোড করব, যে ভিডিও আপলোড, এখান থেকে আমি চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পর যার ভিডিওটা আছে ভিডিওটাতে আমি আপলোড করব।
হ্যালো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম।
এই যে ভিডিওটা এরপর এখানে নেক্সট করব, আমি নেক্সট করব।
আজকের বিষয় হচ্ছে যে কিভাবে ভিডিও আপলোড করলে।
নেক্সট করার পর এখানে আমি থাম্বনেল লাগাবো, এখানে আমি থাম্বনেল লাগাবো। থাম্বনেলটা আমি এখন সেট করব। তো থাম্বনেলটা আমার এখানে সেট হয়ে গেছে। ভিডিও আপলোড করার ইউনিক উপায় 2024। এরপরে এখানে আমি ডান করে দেব। ডান করে দেওয়ার পর এখানে আমি প্রথমে লিখে নেব টাইটেলটা, যে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024। ভিডিও আপলোড, দেখুন আপলোড করার সঠিক এসটা আমি বড় হাতে দিয়ে দেব, সব প্রথমে লেটারগুলো আমি বড় হাতে দেব। সঠিক নিয়ম দেখো 2024, 2024। দেখো এখানে আমি শুধু লিখেছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024। এখন এখানে আমি কিছু ইমোজি সেট করে দেবো। যে ইমোজিতে আমার কি আছে এখানে, এখানে দেখো এখানে কিছু আমি ইমেজ দিয়ে দিচ্ছি, এখানে দেখে এখানে আছে এই যে ভিডিওর একটা লোগো আছে, ভিডিওটা আমি দিয়ে দেবো, ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে দিয়েছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। আর একটা দিয়ে দিচ্ছি লোগো আমি, তো যাবো আমি, যাওয়ার পর এটা, ঠিক আছে। এরপর আমি এখানে আপলোড করে দেবো। এখানে আমি ডেসক্রিপশনে কিছু লিখবো না, আনলিস্টেড রেখে দেবো, আর কিছু এখানে করবো না। আমি পরে আমি ওয়াট স্টুডিওতে গিয়ে নিয়ে আমি আপলোড করবো। এখানে আমি পুরো আপলোড করে দিচ্ছি। দেখো তারপর আমার আপলোড হচ্ছে। এই যে এখানে সি ভিডিও, এখানে সি ভিডিওতে যাচ্ছে, ভিডিওতে আমার আপলোড হচ্ছে। দেখো এখানে আমার ভিডিও আপলোড হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখো রেডি টু ওয়াচ লিখছে। এরপর এখান থেকে আমি বেরিয়ে যাব, এখান থেকে আমি বেরিয়ে যাবো, ওয়াট স্টুডিওতে চলে যাব, যে আমার ওয়াট স্টুডিও আছে এখানে, এটাতে আমি চলে যাব। চলে যাওয়ার পর আমি ওটা চলে যাওয়ার পর এই যেখানে আছে কন্টেন্ট, কন্টেন্ট আমি চলে যাব। কন্টেন্টে চলে যাওয়ার পর দেখো আমার ভিডিওটি প্রথমে যে আপলোড করেছি সেই ভিডিওটা আমার এখানে চলে এসেছে। হলো এরপর এখান থেকে আমি এটাকে কাস্টমাইজ করে নেব। এই যে পেন্সিলের চিহ্নটা, সেই পেন্সিলের চিহ্নটা আমি চলে যাবো উপরে। এখানে চলে যাওয়ার পরে তো আমার টাইটেলে তো লেখাই আছে, টাইটেলে লেখার কোনো দরকার নেই। পরে ডেসক্রিপশন তখন কী লিখছি, তো ডেসক্রিপশন আমি লিখছি, ডেসক্রিপশনে আমার কী লেখা আছে যে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। দেখো ভিডিও আপলোড এখানে পুরো আমি এখানে এটা বড় করে নিচ্ছি।
দেখো ভিডিও আপলোড করার সঠিক নিয়ম একটা হচ্ছে, আর একটি কিওয়ার্ড কী ছিল? ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024, ঠিক আমি ঠিক করে নিচ্ছি। ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024, দেখো দুটি হচ্ছে। এরপর এখানে আমি your queries দেব, এখানে আমি your queries Dev, your queries আছে, কিউটা বড় হাতে দিয়ে দেব, যেহেতু আমার প্রথমের ইউটা বড় হাতের আছে সেহেতু আমি কিউটা বড় হাতে দিয়ে দেব। Your queries আছে। এরপর এখানে আমি হ্যাজ দিয়ে দিয়ে লিখে নেব, এটি আমি লিখব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। দেখো ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ঠিক আছে। এরপর আমি এটাকে বড় হাতের করে নেব, ইউটা আর ভিটাই আমি আপলোড বড় হাতের করে নেব, ঠিক আছে। একটা হলো, আর একটা আমি লিখে নেবো ওখানে হেজে দিয়ে ভিডিও আপলোড করে সঠিক নিয়ম 2024।
সঠিক নিয়ম 2000, দেখো এখানে 2024। এগুলি আমার কিওয়ার্ড, যেগুলো আমি সার্চ করেছিলি সেই কিওয়ার্ডগুলো, ঠিক আছে। এরপর আমি নিজে থেকে কিছু অ্যাড করবো, নিজে থেকে কী লিখবো, নিজে থেকে আমি বাংলায় লিখে নেবো একবার, নিজে থেকে আমি বাংলায় লিখে নেবো। তো বাংলা লিখে নেবো আমি করার সঠিক নিয়ম, ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024, এটা নিজে থেকে লিখলে সেরকম তোমাদেরকেও নিজে থেকে লিখে নিতে হবে, আর বেশি এখানে কিছু করতে হবে না। যেমন এই দুটো প্রথমের যেমন দুটি ইংরেজিতে লিখেছে সেই দুটো হচ্ছে কিওয়ার্ড, আর নিজে থেকে লিখেছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। এরকমভাবে নিজেরা তোমার বুদ্ধি খাটিয়ে কিছু নিজে থেকে লিখবে, ঠিক আছে। তাহলে তোমাদের ভিডিওতে কপিরাইট আসবে না। পরে এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, এরপরে এখান থেকে আমি ট্যাগে লিখে নেব, এই যে ট্যাগে আমি লিখব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, ভিডিও আপলোড করার সঠিক নিয়ম একটা ট্যাগ হচ্ছে, দেখো ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, আর একটা ট্যাগ দিচ্ছি ভিডিও আপলোড করার সঠিক নিয়ম 2024। দেখো আরেকটা হচ্ছে, এখানে আমি এগুলো সবগুলোকে বড় বড় করে নেব, এসটাকে আমি বড় করে নিচ্ছি, এসটা বড় করে নিচ্ছি, এনটা বড় আছে, কেটা বড় করে নিচ্ছি, কারণ যে তোমার সার্চ করবে হয় ছোট হাতের যদি সার্চ করে তাও তোমার ভিডিওতে শো করবে, এবং বড় হাতের সার্চ করতে গেলে তাও শো করবে, তার জন্যে দুটোই লেখা।
তো তোমরা এরকমভাবে একটা বড় হাতের একটা ছোটো হাতের ট্যাগে লিখে নেবে এবং ডেসক্রিপশনে লিখে নেবে যে তোমার কেউ যদি ভিডিওটি ছোটো হাতের সার্চ করে লিখে নিয়ে তাও তোমার ভিডিওতে আসবে, এবং যদি কেউ বড় হাতের সার্চ করে তাও লিখে নিয়ে তাও তোমার ভিডিওটাতে আসবে। তো এইভাবে তোমরা দুটাই তোমরা সার্চ করবে, লিখে নেবে। দেখো দুটো হলো। এরপর আমি একটা বাংলা লিখতে পারো, না লিখতে পারো, ঠিক আছে। তুমি বাংলা যদি লেখো তো ঠিক আছে, আমি বাংলা লিখছি না এখানে। এরপরে এই যে অনেক অনেক ইউটিউবারের বলে দেয় যে এরপর এখানে বড় বড় ইউটিউবারের এখানে নাম চ্যানেলটি লিখে দেবে, ঠিক আছে। কিন্তু এটা তোমরা একদমই করবে না, এটা হচ্ছে ভুল। এটা তোমরা করতে গেলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসবে না, ভিউ আসার ফলেও তোমার ভিডিও কোনো লাভ হবে না। এটা তার এই জন্যে বলে দেয় যে তাদের ফায়দা আছে। যেমন ইউটিউবারের চ্যানেল তোমরাকে বলছে লিখে দিতে এখানে ট্যাগে, তাদের ভিডিও যখন তোমরা ভিডিওটা যখন তোমরা সার্চ করবে কিন্তু তোমার ভিডিওটি না এসে নিয়ে জন ইউটিউবারের এখানে তোমার চ্যানেলটি এখানে দিয়ে দেবে, তার ভিডিওটা এখানে কিন্তু সার্চে চলে আসবে, তোমার ভিডিওটা সার্চে আসবে না। এই জন্যে তারা বলে যে বড় বড় ইউটিউবারের ভিডিওর চ্যানেলটা তোমরা এখানে ট্যাগে লিখে দেবে, যেমন স্প্রেডিং জ্ঞান আছে, তারপরে মনোজ দে আছে, আরও অনেক অনেক বড় বড় চ্যানেল আছে, তাদের এখানে চ্যানেলটি লিখে নিতে বলে। কিন্তু এটা তোমরা একদমই করবে না। এটা যদি তোমরা করো তাহলে তোমার ভিডিওটা যখন সার্চ করবে কিন্তু তোমার ভিডিওটা এখানে আসবে না, তাদের ভিডিওগুলো চলে আসবে। এই জন্যেই তোমরাকে বলে এটা। আর এটা বলার কারণ হচ্ছে তাদের মধ্যে পার্টনারশিপ থাকে, তাদের মধ্যে টাকাটা দু লোকের মধ্যে ভাগ হয়। যখন টাকাটা ঢুকবে, তুমি যখন ভিডিওটি আপলোড করছো, আপলোড করার পরে ইউটিউবে তোমাকে যে ভিডিওটা যে টাকাটা দেবে সে টাকাটা কিন্তু তোমার না ঢুকে নিয়ে ওর অ্যাকাউন্টে ঢুকে যাবে। কার ঢুকবে? যার তুমি ট্যাগে, যা তুমি ইহার দিবে, চ্যানেলটার নামটা দিবে। ওই জন্য বলছি বারবার ওদের কারো চ্যানেল নাম দেবে না, একমাত্র তোমার চ্যানেলের নামটা দিয়ে দেবে। তো এখানে আমি চ্যানেলটার নামটা দিয়ে দিচ্ছি, অন্য কারো চ্যানেল নাম দেবে না, একমাত্র তোমার চ্যানেলটির নামটা দিয়ে দেবে, ঠিক আছে। দেখো আমার চ্যানেলটির নামটা দিয়ে দিয়েছি, একমাত্র তোমার চ্যানেলের নামটাই দেবে, অন্য কারো ইউটিউবারের চ্যানেল নাম দেবে না। অন্য ইউটিউবারের চ্যানেল নাম দিতে গেলে কিন্তু অসুবিধা আছে, তোমার সার্চ করতে গেলে কিন্তু তোমার ভিডিওটি আসবে না, ভিডিওটি আসবে তার, যার চ্যানেলটি তোমার নামটা দেবে তার কিন্তু চলে আসবে। এই জন্য বলছি বারবার ওদের কারোই কথা শুনবে না, ওদের কারোই তুমি চ্যানেলের নাম দেবে না, নিজের চ্যানেলের নাম দেবে, ঠিক আছে। এরপর এখানে আমার আছে ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিকই আছে আমার ইউটিউবের ক্ষেত্রে। এরপর এখান থেকে আমি বেরিয়ে যাব, আমার কাজ শেষ প্রায়। এরপর এখানে আনলিস্টেড আছে, এটা আমি পাবলিক করে দেবো। এখানে দেখুন পাবলিক করে দিচ্ছি, এটা আমি পাবলিক করে দিয়ে, পাবলিক করে দেওয়ার পর এখানে আমি এটা সেভ করে দেবো। দেখো আমার সব একদম ঠিক আছে, সব ঠিক আছে। পর এখান থেকে আমি সেভ করে দেবো। দেখো এখানে কিছু আমার কপিরাইট এলো, কিছু কিছু কিন্তু কপিরাইট এখানে আসেনি। তো এখানে কপিরাইট আসতে গেলে এখানে কপিরাইট বলে দিত, যেখানে কপিরাইট লেখাটা চলে আসতো, কিন্তু এখানে কপিরাইট লেখাটি আসে নাই। দেখো এরকমভাবে ভিডিও তোমরাকে আপলোড করতে হবে। এরকমভাবে যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিও কখনোই কপিরাইট আসবে না। ঠিক আছে বন্ধুরা, আমি এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না।